আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আস্তে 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 দেন, আস্তে দেন।
হাসান, আমার চিনতে পেরেছেন? আমি মোকাম্মেল।
হ্যাঁ
হ্যাঁ চিনতে, এমনি মানুষ চিনতে পারে। আরে একটু বসেন,
বসেন, এই চেয়ারে বসেন ওস্তাদ, এখানে বসেন।
বসেন, আমরা বেশি সময় নেই।
আলহামদুলিল্লাহ।
আমি সবুর আলী।
এদিকে আর কষ্ট করে হেঁটে এসতে মানে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটু বসেন।
হ্যাঁ, এইটাই বসে।
বসতো।
আমরা আর মেলা বসবো না, আপনার মসজিদে এসেছিলাম মাগরিবের থেকে আসি তো, কথাবার্তা হয়তো কিছু শুনেছেন তো, সব মাওলানার কথা বলছিল, তা শুনতেও পাইনি।
শুনতে
হ্যাঁ, এখন আমরা অনেক সময় সন্ধ্যার পরতে এই মুহাদ্দিস সাহেব আছে, এই মোকাম্মেল আছে, রিয়াজ ভাই আছে, সব একটু আমরা এখানে এসে ওই দুজন ভাইরে থাকতে বলিলাম, তোরা আগে চলে গেছে, মুখলেসুর ছিল আর মুখলে মসজিদের কাজ হয়ে গেলে আমরা আবার আর একদিন আসবানি। আমরা এখন সব জায়গায় মসজিদ মসজিদে এইভাবে গ্রুপ ভাবে গিয়ে একটু দাওয়াত দিচ্ছি, বাড়ি বাড়ি যাচ্ছি। আপনি দোয়া করেন আমাদের জন্য, আমরা এইভাবে কাজটা করতে পারি।
লিখতে দাঁড়াবেন
ওই মহা একদিন এসেছিল ইজ্জতুল্লাহ সাহেব, আপনার বাসায় এনেলাম সেই অনেক বর্ষা মাথায়, এই ইজ্জতুল্লাহ সাহেব তালাপালারা ইনি নমিনি।
ইজ্জতুল্লাহ সাহেব সাক্ষাৎ সাক্ষাৎ করে গেছিলেন।
মেম্বারে হিসাবে।
না, মেম্বার চেয়ারম্যান এখনো ঠিক হয়নি, ঠিক হলে আল্লাহ তখন হবে জানাবো।
ও মেম্বার ছিলেন।
হুম
আমাদের তো কেউ দাঁড়ানো বলা যায় না, ওপরতে যার নমিনেশন দেবে সেই প্রার্থী হবে, কেউ নিজেরা বলা যাবে না। প্রার্থী সাজতে চাইলে তো সে শরিয়াতের দৃষ্টিতে
হবে না।
দাড়ি পাল্লা পাওয়া গেছে।
দাড়ি পাল্টা, হ্যাঁ আমাদের দাড়ি পাল্টাও দিয়ে দিয়েছে ইনশাল্লাহ, একেবারে আমাদের প্রতীকও দাঁড়িয়ে
আপনার এখানে আগের দিন যখন আইলাম তখন আমরা পাইনি।
নিবন্ধন পেয়ে গেলাম, দাঁড়িপাল্লা পেয়ে গেলাম,
নিবন্ধন পেয়ে গেলাম, দাড়ি পাল্টা পেয়ে গেলাম, সব পেয়েছি ইনশাল্লাহ।
আমাদের লোগো চেঞ্জ হচ্ছে আবার।
হ্যাঁ,
না, নানার সাথে ওই সেটা
আল্লাহ আপনার হায়াত তাইবা দান করুন, আমিন।
তো এবার দান করুক, আপনি যেন শুনে যেতে পারেন অন্তত যে
সেহতে করলে দান করুন।
হ্যাঁ, ইসলামের মুজাহিদ।
এবার পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হয়েছে, আমরা দোয়া করি আপনার ওই পর্যন্ত আল্লাহ রাখুক। আর এই যে
খানপুর হাসান মাওলানা জামাই বললেন।
মুহাদ্দিস ওবায়দুল্লাহ খানপুর হাসান মাওলানার সেজি জামাই
মাওলানা ওবায়দুল্লাহ খানপুর হাসান মাওলানার জামাই,
ও
আমার ওয়াইফ হলো
ওই বলার আপনার মাদ্রাসায়
কাকড়া মাদ্রাসায়,
আপনার ছেলের ওখানে যে মাদ্রাসায় চাকরি করে, কাকড়া মাদ্রাসা।
চাকরি করে,
আমার ওয়াইফ ওখানে ইবতেদায়ী মৌলভী,
সেজন্যই আমাদের এলাকায় থাকেন।
মানে সহকারী মৌলভী পদে, ইবতেদায়ী ইবতেদায়ী মানে হাসান সাহেবের মেয়ে।
ইবতেদায়ী মৌলভী।
আর উনি হলো সাতক্ষীরা আলী মাদ্রাসার নতুন মুহাদ্দিস হিসাবে বেতন হয়ে গেছে।
হাসান তো মরে গেছে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মারা গেছেন,
তো এখন ওই স্থানে কে ছেলেরা ভালো?
ছেলে আছে, কিন্তু আসলে ওইভাবে শ্বশুর যেমন মুহাক্কিক আলেম ছিলেন, ভালো কিতাবি মাহারাত ছিল তার, ওরকম আসলে ওই চলতেছে কোন রকম।
আমলে আছে। ওয়ালাইকুম আসসালাম। ছেলেটা।